আপনার ল্যাপটপ হোক বা ডেস্কটপ, কম্পিউটার ওপেন করার পরে যদি দেখেন অতিরিক্ত স্লো করছে, তাহলে ভিডিওর প্রসেসগুলো ফলো করতে পারেন। এই ভিডিওতে আপনার ওই সমস্যার সমাধান লুকিয়ে আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওতে 4টে বা 5টা টিপস দেখাবো। টিপসগুলো ফলো করলেই আপনার যে কম্পিউটার যে ওপেন করার পরে যে স্লো ভাবটা থাকে, ও আশা করছি আপনি সমাধান করে ফেলতে পারবেন। সো প্রথম কাজ হবে আপনি টাস্কবারের উপর রাইট বাটন ক্লিক করে টাস্ক ম্যানেজারে চলে যাবেন। সো আসার পরে এখানে দেখবেন যে আপনার কি কি কোন কোন অ্যাপসগুলো এখানে রানিং আছে। একটা জিনিস উপরে খেয়াল করেন, এখানে সিপিইউ দেখাচ্ছে কিন্তু 50% ইউজ এবং মেমোরি অর্থাৎ র্যাম দেখাচ্ছে 37% ইউজ। তবে এইটা যত বেশি ব্যবহার হবে আপনার কম্পিউটারটি তত বেশি স্লো। সো এখানে অনেক অপ্রয়োজনীয় অ্যাপস আছে যেগুলো ব্যাকগ্রাউন্ডে রানিং হয়ে আছে, যার কারণে আমার সিপিইউ এবং মেমোরি দুটাই রানিং হয়ে আছে, যার কারণে কম্পিউটারটি স্লো করে। তো আমি এখানে যে ডাক ডাক গো আমার একটি ব্রাউজার, আমি এটাতে রাইট বাটন ক্লিক করে end task দিয়ে ক্লিয়ার করে দেবো। আপনি দেখলে খেয়াল করবেন যে আস্তে আস্তে এগুলো দেখেন নিচের দিকে ডাউন হয়ে যাবে। যত ডাউন হবে কম্পিউটার তত ফাস্ট হবে। সো আবার আমি নিচের দিকে এসে ব্রেভ ব্রাউজার আছে, end task করে দেবো সবগুলা। আসলে এই ব্রাউজারগুলো ব্যাকগ্রাউন্ডে রানিং হয়ে আছে, যার কারণে এরকম। সো এবার নিচের দিকে আসলে পরে দেখবো যে, তো আমি এটার উপর রাইট বাটন ক্লিক করে end task থেকে আবার নিচের দিকে আসলে মাইক্রোসফট এজ end task করে দিলাম। সো এবার দেখেন আমার সিপিইউ কিন্তু অলরেডি 5 থেকে 10%-এর ভিতরে আছে এবং মেমোরি 22%। এখন আমার কম্পিউটারটা আগে ছাড়া অনেক ফাস্ট। তো এই সবগুলো আপনি যেগুলো যেগুলো প্রয়োজনীয় আছে সবগুলোতে রাইট বাটন ক্লিক করে end task করে দেবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন যেন অন্যান্যগুলো করবেন না, আপনি ব্রাউজার এবং আমি যেগুলো দেখালাম এইরকম নামের ভিতরে যেগুলো আছে সেগুলো আপনি শুধুমাত্র সেগুলোকে ডিসেবল করবেন। সো প্রথম কাজ শেষ হয়ে গেলো। দ্বিতীয় কাজ হবে আপনি এখান থেকে এসে আপডেট লিখে সার্চ করবেন, সার্চ অপশনে আপডেট আসার পরে অ্যাডভান্স উইন্ডোজ আপডেট অপশনে চলে আসবেন। সো আপনার যদি উইন্ডোজ 10 হয়, আপনি সরাসরি এখানে ডেলিভারি অপটিমাইজেশন অপশন আছে, এখানে চলে আসবেন। আসার পরে যদি আপনার উইন্ডোজ, এবার আপনার দ্বিতীয় কাজ শেষ। এবার চলে আসবেন সরাসরি ডেস্কটপে। আসার পরে দিস পিসির উপর রাইট বাটন ক্লিক করে ম্যানেজ অপশনে চলে আসবেন। সো ম্যানেজ অপশনে আসার পরে আপনি চলে আসবেন সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশনে, উপরে আবার সার্ভিস, নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে উইন্ডোজ আপডেট, উইন্ডোজ আপডেটের পরে রাইট বাটন ক্লিক করে properties, disable, stop, apply, okay. So আপনি যতবারই কম্পিউটারটি এবং রিস্টার্ট দিবেন এবং কাজ করার আগে অবশ্যই আপনি টাস্ক ম্যানেজার থেকে আপনার অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো রানিং হয়ে আছে অবশ্যই সেটা ডিসেবল করে দেবেন। ডিসেবল করার ফলে আপনার কম্পিউটারটা অনেক হালকা হয়ে যাবে এবং র্যাম ফ্রি হয়ে যাবে। র্যাম যত ফ্রি হবে আপনার কম্পিউটারটি কাজ সুপার ফাস্ট একটা ফিল পাবেন। তো অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আপনি সব সরাসরি রাইট বাটন ক্লিক করে end task করে দেবেন। তারপর থেকে আপনি কম্পিউটার ব্যবহার করলে পরে দেখবেন যে একটা সুপার ফাস্ট ফিল পাচ্ছেন। সো এবার আপনি আবার চলে আসুন টাস্ক ম্যানেজারে। এবার আসুন স্টার্ট আপ অ্যাপে। এখানে আসার পরে এখানে আপনার অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে যেগুলো কম্পিউটার ওপেন হওয়ার সাথে সাথেই এগুলো অন হয়ে যায়, আপনি সেগুলোর উপরে রাইট বাটন ক্লিক করে ডিসেবল করে দিবেন। এটা ডিসেবল শুধুমাত্র তখনই যখনই অন করবেন তখনই ইনেবল হবে, তাছাড়া বাকি টাইমটুকু ডিসেবলই থাকবে। যদি এরকম নানান রকমের টিপস পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।